হযরতে মূসা নবী আল্লাহর কাছে আরজ করলেন, ফরওয়ার্ড, আমার উম্মতের ভিতরে আমার উম্মতের ভিতরে এমন কোন উম্মত আছে কি যেই উম্মতটা সবচাইতে গুনাহগার, সবচাইতে ফাসিক, সবচাইতে নিকৃষ্ট? আমার উম্মতের ভিতরে ওই উম্মতটাকে আমি দেখতে চাই। মুসা নবী কি আরজ করলেন? আমার উম্মতের ভিতরে সবচাইতে গুনাহগার, সবচাইতে ফাসিক, সবচাইতে নিকৃষ্ট ব্যক্তিটাকে আমি কি করতে চাই? দেখতে চাই। আল্লাহর নবী মুসা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, আমার উম্মতের ভিতরে সবচাইতে গুনাহগার, সবচাইতে ফাসিক ব্যক্তিটা, খারাপ জঘন্য ব্যক্তিটাকে আমি তাকে দেখতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আজকের এই রাস্তার কিনারে তুমি দাঁড়ায় থাকবা, যেই ব্যক্তিটা এই রাস্তা দিয়া সর্বপ্রথম যাবে ওই ব্যক্তিটাই তোমার উম্মতের মধ্যে সব চাইতে গুনাহগার। তোমার উম্মতের ভিতরে সবচাইতে যে ব্যক্তিটা গুনাহগার, ওই ব্যক্তিটা সর্বপ্রথম ভোরবেলা এই রাস্তা দিয়া যাবে, তুমি তাকে দেখে চিনে ফেলবে। মুসা নবী গিয়া রাস্তার পাশে দাঁড়াইলেন। দেখেন একটা লোক ছোট্ট একটা বাচ্চা কুলে, আর একটা এই যে আপনাদের দেশে লাকড়ি কাটা, এটাকে কি বলে? কুড়াল। কুড়াল ওইটা নিয়া বাচ্চাটাকে এক হাতে আর কুড়ালটা এক হাতে নিয়ে পাহাড়ের দিকে যাচ্ছে। সর্বপ্রথম ভোরবেলা মুসা নবী তাকায় বললেন, তাহলে তুমি আমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ নিকৃষ্ট ব্যক্তি। উনি চলে গেল জঙ্গলে। জঙ্গলে যাওয়ার পরে কুলের মধ্যে থাকা ছোট্ট শিশু, নাবালেক শিশু বাবাকে প্রশ্ন করে, বাবা এই যে আমরা আসলাম এটার নাম কি? বাবা ডাক দিয়ে বলে, হ্যাঁ আমার কলেজের টুকরা সন্তান, এটার নাম পাহাড়। বলে, বাবা এই পাহাড়ের বড় কি আছে? বলে, বাবারে পাহাড়ের বড় হলো দরিয়া। মনোযোগ, এই পাহাড়ের চেয়ে বড় হলো দরিয়া। বাচ্চাটা আবার প্রশ্ন করে, বাবা দরিয়ার চাইতে বড় কি? বলে, দরিয়ার চাইতে বড় হলো আমার আল্লাহর আসমান, সাগরের চাইতে বড় আমার মালিকের আসমান। ওই যে আসমানটা দেখা যায়, ওই আসমানটা হলো দরিয়ার চাইতেও বড়। এবার নাবালক বাচ্চাটা আবার প্রশ্ন করে, আব্বু আল্লাহর আসমানের চাইতে কি বড়? বাবা জবাব দেয়, বাবা আল্লাহর আকাশের চাইতে বড় হলো আল্লাহর আরশ। সুবহানাল্লাহ, আল্লাহর আরশ বড়। এবার ছোট বাচ্চা, ছোট বাচ্চারা দেখবেন বাচ্চা বাবারে যদি প্রশ্ন করা শুরু করে একটার পর একটা করতেই থাকে। বাবারে প্রশ্ন করতে করতে একদম বিরক্ত করে ফেলায়। দোকানে গেলে এটা না এটা, এটা না এটা, এটা না এটা, মানে এর পছন্দের কোনো শেষ নেই। এবার ছোট বাচ্চাটা ডাক দিয়ে বলে, আব্বু আল্লাহর আরশ যদি আকাশের চাইতে বড় হয়, আরশের চাইতে কি বড়? এবার মুসা নবীর উম্মতের ভিতরে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে গুনাহগার উম্মতটা যখন সন্তান জিজ্ঞাসা করলো আরশের চাইতে কি বড়, লোকটার জীবনের গুনার কথা মনে পড়ে গেছে। গুনার কথা, আমাদের গুনাহ আছে না নাই? এমনও গুনাহ করেছি পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, দেখেছে? দেখে নাই। এমনও গুনাহ আছে যদি এলাকার মানুষ জানতো এলাকা থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিত, ঠিক না বেঠিক? রাতের অন্ধকার, দরজা লাগানো, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, কোনো প্রাণী দেখে নাই, দেখেছেন কে? তখন আমরা ভয় করে নাই করেছি। পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, দেখেছেন কে? আল্লাহ দেখেছেন। এই গুনাহগুলির কথা আজকে স্মরণ করুন, কাজে আসবে। ওই লোকটা ডাক দিয়ে বলে, পড়ে আল্লাহর আরশের চাইতে বড় আমার মালিকের রহমত। লোকটার জীবনের গুনার কথা মনে পড়ে গেছে। আহারে, আমার জীবনে এমন গুনাহ করেছি যেই গুনাহগুলি যদি আমার এলাকার মানুষ দেখতো, জানতো, এলাকা থেকে আমাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিত। আমার জীবনে এমন গুনাহ হয়েছে, আমি কিভাবে আমার সন্তানের কাছে আল্লাহর কথা বলি? লোকটা ডাক দিয়ে বলে, বাবারে, আমার জীবনের গুনার চাইতে অনেক বেশি হলো আমার আল্লাহর রহমত। আল্লাহর আরশের চাইতে বড় হলো আল্লাহর রহমত। আবার বাচ্চাটা আবার জিজ্ঞাসা করে, ও আব্বা, আল্লাহর রহমতের চাইতে বড় কিছু আছে নাকি?
আল্লাহর রহমতের চাইতে আর কিছু বড় আছে নাকি? এবার বাবা চোখ থেকে পানি ছেড়ে দিছে, কান্না করে করে বলতেছে, বাবারে, আল্লাহর রহমতের চাইতে বড় হলো তার দয়া। আরে জোরে কন মিয়া, সুবহানাল্লাহ। আমল দিয়া জান্নাত পাওয়া সম্ভব? কথা বলতে হবে, আমল দিয়া জান্নাত পাওয়া সম্ভব? নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া চিন্তাও করা যায় না। কিন্তু মালিক যদি দয়া করে জান্নাত পাওয়া সম্ভব। দেখেন মালিক কিভাবে দয়া করে। মনোযোগ দিয়া বাড়িতে ওয়াজটা শুনে নিয়ে যান, কাজে আসবে জীবনে। বন্ধুরে আমার, আমার আল্লাহর রহমতের চাইতে বড় হলো তার দয়া। এই কথা বলে লোকটা জোর জোর করে চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। আমার মালিক ডাক দিয়া বলে, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো, কারণ চোখের পানিটা আমার মালিকের কাছে সবচাইতে বেশি প্রিয়। বিপদে পড়ে যাবেন, মুসিবত আসবে, ঝড় তুফান আসবে, অসুস্থ হয়ে কাতর হয়ে বিছানায় পড়ে যাবেন, চোখ থেকে পানি ছেড়ে মালিকের কাছে তওবা করবেন। চোখ থেকে পানি ছেড়ে কি করবেন? তওবা করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আমি গুনাহগার, আমি সিয়াকার, আমি অপরাধী, আমি আসামি, আমার মতো অপরাধী পৃথিবীতে কেউ নাই। তুমি তো বলেছ লা তাকনা তুমি রহমাতিল্লাহ, বান্দা আমার নৈরাশ থেকে, রহমত থেকে নৈরাশ হয়ে যাস না। আল্লাহ আমি তোমার রহমত থেকে নৈরাশ হতে চাই না, আমি তওবা করেছি, তুমি আমাকে মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ মাফ করে দিবে। কারণ আমার নবী বলেছেন, বান্দা চোখের পানি চোখ থেকে গড়ায়া নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ মাফ করে দেয়। চোখের পানির দাম আছে না নাই? জুড়ে বলতে হবে, আছে না নাই? আছে। দেখেন ওই মুসা নবীর উম্মত সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি যখন বলল আমার মালিকের দয়া রহমতের চাইতেও বড়, এই কথা বলে যখন চোখ থেকে ঝরঝর করে পানি ছেড়ে দিছে, আমার মালিকের রহমতের দরিয়ায় জুস পয়দা হয়ে গেছে। আমার মালিক সাথে সাথে মুসা নবীর উম্মতের ভিতরে সবচাইতে নিকৃষ্ট গুনাহগার ব্যক্তিটারে গুনাহগার থেকে মাফ করে দিয়া জাহান্নামী থেকে সবচাইতে দামি উম্মত জান্নাতি বানায়া দিছে।
এইদিকে মুসা নবী আল্লাহর কাছে আবার ফরিয়াদ করলো, আল্লাহ দেখতে চেয়েছিলাম উম্মতের ভিতরে সবচেয়ে গুনাহগার খারাপ লোক তুমি দেখাইছো, এবার আমার মনের ভিতরে বড় আশা, আমার উম্মতের ভিতরে সবচাইতে নেককার জান্নাতি ব্যক্তিটাকে দেখতে চাই। মালিকের লীলা খেলা বোঝা যায়। মুসা নবীকে আমার মালিক ডাক দিয়ে বললেন, মুসা রে, সন্ধ্যার সময় তুমি রাস্তার পাশে দাঁড়ায় থাকবা, যেই ব্যক্তিটা সন্ধ্যার সময় সর্বপ্রথম এই রাস্তা দিয়া যাবে ওই ব্যক্তিটা তোমার উম্মতের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে উত্তম নেককার জান্নাতি ব্যক্তি। মুসা নবী তার সন্তানটাকে সাথে করে নিয়ে রাস্তার পাশে দাঁড়ায় রইলেন। তাকায় আছেন, হঠাৎ করে দেখেন ওই যে সকালবেলা ছোট্ট একটা নাবালেক শিশু করে নিয়ে, কুলে করে নিয়ে বাবা যাচ্ছিল পাহাড়ের দিকে। ওই লোকটা মাথার মধ্যে লাকড়ির বোঝা আর কুলের মধ্যে শিশুটাকে নিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছে। সকালে কি ছিল? গুনাহগার, সবচেয়ে নিকৃষ্ট। এখন মুসা নবী সন্ধ্যায় দাঁড়াইছেন, সবচাইতে নেককার সলিহীন জান্নাতি ব্যক্তিকে দেখবেন, ওই ব্যক্তিটাই আসতেছে। অবাক হওয়ার কথা না? ওই ব্যক্তি চলে গেল। মুসা নবী বুঝে ফেললেন যে ওই ব্যক্তিটাই জান্নাতি। মুসা নবী তুর সিনার ভিতরে দৌড়ে গেলেন, ও মালিক পড়ুয়ার, সকালবেলা জানতে চাইলাম আমার উম্মতের ভিতরে সবচাইতে গুনাহগার ফাসিক ব্যক্তিটাকে, খারাপ ব্যক্তিটাকে তুমি যেই কাটুরিয়াকে দেখাইলা, কুলের মধ্যে একটা ছোট শিশু নিয়ে পাহাড়ের দিকে যায়। আবার যখন আমি বিকালবেলা আমার উম্মতের ভিতরে সবচাইতে দামি জান্নাতি ব্যক্তিটাকে দেখতে চাইলাম, তুমি আবার ওই লোকটাকে দেখাইলা, এর কারণটাকে, এর হেকমতটাকে আমি জানতে চাই। পরিবর্তন হলো কিভাবে? এবার আমার আল্লাহ ডাক দিয়া ওই যে মাসুম বাচ্চাটা প্রশ্ন করলো, পাহাড়, বাবা এটার নাম কি পাহাড়? বলে পাহাড়ের চাইতে বড় কি কয় দরিয়া, দরিয়ার চাইতে বড় কি কয় আসমান, আসমানের চাইতে বড় কি কয় আরশ, কয় আরশের চাইতে বড় কি কয় আল্লাহর রহমত, কয় আল্লাহর রহমতের চাইতে বড় কি কয় আল্লাহর দয়া। আমার আল্লাহ কয় যখন আমার দয়ার নজর দেখায়া দিল, আমার দয়ার দিকে যখন আঙ্গুল ইশারা করলো, চোখ থেকে যখন পানি ছেড়ে দিল, গুনার কথা যখন স্মরণ করলো, মনে মনে যখন তওবা করে নিল, আমি আল্লাহর সহ্য করতে পারি নাই, সহ্য করতে পারি নাই, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া জাহান্নামী থেকে তাকে জান্নাতি বানায়া দিলাম।